দর্শক শ্রোতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা খতিয়ানের জন্য আবেদন করছিলেন সার্টিফাইড কপির জন্য, কিন্তু এখনো হাতে পান নাই, আপনার আবেদনটি ডাকযোগে আবেদন করেছিলেন, আবেদনটি কোথায় এখন আছে তার বর্তমান অবস্থা কিন্তু আপনারা একদম অনলাইনেই দেখতে পারবা। আবেদন আইডি দিয়েছিল তোমাদের, যখন আবেদন করছিলে আবেদনের রসিদ একটা পেয়েছিলে, সে আবেদনের রসিদে লেখা ছিল যে আবেদন আইডি এবং যে নাম্বার দিয়ে আবেদন করেছিলেন সেই নাম্বারে একটা এস এম এস দিল যে আবেদন আইডি। সে আবেদন আইডিটা দিয়ে আমরা এখন কীভাবে সার্চ দেবো সেটা অনলাইনে আমরা এখন দেখে নেবো। চলুন প্রথমে আমরা চলে যাব land gov dot gov dot B D এই ওয়েবসাইটে। যার পরে যদি আমরা ভূমি রেকর্ড ম্যাপে ক্লিক করি তাহলে আমাদের একটি নতুন ইন্টারফেসে নিয়ে যাবে। ইন্টারফেসে নিয়ে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছ যে আবেদনের বর্তমান অবস্থা। এখানে যদি আমরা একটি ক্লিক করি, এখানে কিন্তু তোমাদের ওই যে লগ ইন করে নিতে হবে, তোমাদের আইডিটি কিন্তু অবশ্যই লগ ইন করে নেবা। লগ ইন করার পরে এখানে লগ ইন কীভাবে করবা এই ভিডিও কিন্তু দেওয়া আছে, হ্যাঁ তোমার চ্যানেলে লগ ইন কীভাবে করবা এখানে দেওয়া আছে। এখানে অর্ডার রেফারেন্স নাম্বার, এই আইডি নাম্বারটি এখন এখানে দিয়ে দিতে হবে। আইডি নাম্বারটি দেওয়ার জন্য চলে যাবো আমার আবেদন নাম্বার এবং আবেদন একটি ডেলিভারি ডেটও ছিল যে পঁচিশ তারিখে ডেলিভারি ডেট, আবেদন করছিলাম চোদ্দোই ডিসেম্বর দু হাজার চব্বিশ এবং ডেলিভারি ছিল পঁচিশ ডিসেম্বর দু হাজার চব্বিশে। তাহলে আবেদন নাম্বারটা এখন দিয়ে দিই, এগারো এগারো বিশ সাতান্ন একাশি একান্ন। আমি এটা দেওয়ার পরে যদি আমি এখন অনুসন্ধান বাটনে ক্লিক করি, এখানে লেখা আছে যে আবেদনটি কুষ্টিয়া জেলা প্রশাসকের কার্যালয়, অর্ডারটি প্রক্রিয়াধীন রয়েছে, অর্ডারটি সরবরাহের জন্য প্রস্তুত হয়নি এখনো, অর্ডারটি ডাক বিভাগের কাছে যায়নি, অর্ডারটি প্রদানও করা হয়নি। ঠিক আছে, অর্ডারটি এখনো এখনো আসে নাই, তাই এখনো হাতে পায় নাই। যখনই আমরা হাতে পাবো তখন এখানে অর্ডারটি প্রদান করা হয়েছে বলতে গেলে তোমাদের হাতে পেয়ে যাবে। ঠিক আছে, তোমাদের এভাবেই তোমরা সার্টিফাইড কপিগুলো ডাউনলোড করে নিতে পারবা। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই। আরও নতুন নতুন ভিডিও আসার জন্য তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে।